কি সমস্যা কি বলো?
আমি ফোনটা বের করেছি, করার সাথে সাথে ইলিয়াস আমার পাজা করে ধরে আমার গাছটা উন্নে ফেলাই দিয়েছে, দেওয়ার সাথে সাথে মুখোশটা মুখোশটাও ফেলাই দিয়েছে। দিয়ে আমার কয় কি, আমি কি পাকা আমার কামড়ে দাড়ি পাল্লা কি মনে করেছি, এ বাড়ি মধ্যে ঢুকলি কেন, কি তুই ঢুকলি, আমি মাইরে নাইতে দেবো।
এ দাঁড়ি পাকা ঢোকলো পাকা ঢোকলো কেন আমার বাড়ির মধ্যে?
তাই কয় আমার উন্নর উন্নর সব চালিয়ে ফেলাই দিয়ে ওই সামনে আমার ধরে আমার পাজা করে ধরেছে, কয় কে শুভ কে বাড়ি নাইতে দে।
হ্যাঁ, নিয়ে সব গাঙে চুবো, গাঙে চুবো, সব গাঙে ফিরা চুবো, গাঙে ফিরা চুবো, সব তাড়াইনি গাঙে ফিরা। বড়িতে বড়িতে না বাড়ি বাবু বড়িতে।
তোমাদের কারো গায়ে হাত দিছে কিনা?
আমার গায়ে হাতে তো ইলিয়াস
মানে কি সেটা সেটা কি সেটা কি মার সেটা কি মারিছে নাকি অন্য কি করছে?
আমার গায়ে এরকম করে টাইম চিড়ে ফেলাইছে তোমার। আমাকে ফোন নিয়ে এনেছে,
হ্যাঁ,
ফোন দিইনি, ফোন নিয়ে এনেছে, ফোন দিইনি।
ফোন নিয়ে এনেছে আমার, কইছে ফোন দেবো না।
আচ্ছা, ফোন কার কাছে, কে নিয়েছে তোমার কাছে?
ফোন আছে ইলিয়াস এনেছে আমার কাছ থেকে।
আচ্ছা, কি বলে নিল ফোনটা?
কোথায় ফোনটা আগে, তুই পাকা আমার গায়ে আইছিস, তোর একেবারে নাইছে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
যে বাড়ি ঢুকেছিস কেন দাড়ি পাল্লা, তোর ফোন দেবো না।
হ্যাঁ, দাড়ি পাল্লা ঢুকিতে লজ্জা করে না? বেসরমের জাত, বেসরমের জাত লজ্জা করে না?
হুম,
তাই নিয়ে এনেছে আমার ফোনটা, নিয়ে পর আমার কাছে
বেসরম আমার বাড়ি দাড়ি পাল্লার মধ্যে ঢুকিতে তোরা লজ্জা করে না? বাউই সব গড়িতে বাউই সব কাটতে থোবাই পাঠাই থোবো।
তাই কয় আমার আমার বোরকার কাছে ছিঁড়ে ফেলাই দিচ্ছে, কিভাবে দেখ দেবো।
আচ্ছা,
আমরা আগে চলে আস, ওরই পাই গেছে।
তোমার তোমার এমনি মারিছে তাহলে?
মারিছে ওই হুজুর, হুজুর মারিছে আমারে,
ইলিয়াস মারিছে? আচ্ছা,
ইলিয়াস হুজুর মারিছে আমারে। ওই আমি কাছ থেকে যে আপনার আমারে ছাড়েন, আমারে ছাড়েন।
এ আমাদের সবালকে নাম কি কি সব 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 আমার আর একটা সবাল আমার গাড়িটা সোয়া নিয়ে টাইনি আমার কাছে এক কান্দে ফুটা টাইনি এসে দশ পনেরো ফুটা এক কান্দে ছিঁড়ে টাইনি ফিরা গেছে।
হুম হুম।
ভোট তারা কি আছে? ভোট ভোট তোকে দিয়ে দেবো।
পাখা মার্কা বলেছি, বলার সাথে সাথে আমার মোবাইলটা টাচ ফোনটা কাড়ে নিয়ে এনেছে, আবার এই বোরকাও ছিঁড়েতেছে, আবার আমার মুখোশ টুখোশ উন্না টুন্না সব খুলে ফেলাইলো। আমার গায়ে কিচ্ছু ছিল না, আমি আসার সময় পরে আইছি, একদম আমার সবাই কাজ করে ফেলাইছে ইলিয়াস হুজুর, একদম আমার কাজ করে দিতেছে। দিয়ে তারপর আমার এরকম করে বুকি টুকি আমার এরকম করে জড়াই ধরেছে, ধরে তারপর আমার কাছে ইলিয়াস হুজুর, আমার ইলিয়াস হুজুর এরকম করে কাজ করে দিতেছে, দিয়ে আমার সবাই ফেলাই দিতেছে। একবার পুরুষ মানুষ ছয়জন, ওরা বাড়ির ভিতরে পাঁচ ছয়জন মানুষ আমার ওরা এরকম
আর কে কে ছিল? আর কে কে ছিল?
আমার।